আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাইরে ভাই প্রতিদিন যেই হারে প্রবাসীদের টাকা রেটটা বাড়তেছে এটা সত্যি সত্যি মানে প্রবাসীদের একদম কল্পনারও বাহিরে কিভাবে ডিসেম্বর মাসের মাঝখানে এসে যেইভাবে প্রতিদিন লাফিয়ে লাফিয়ে টাকা রেটটা বাড়তেছে গতকালকে উমানের রিয়ালের রেটটা তিন তিনবার করে কিন্তু বেড়েছে বন্ধুরা আমি কিন্তু আপডেট দিয়েছিলাম রাতে আবার আরেক দফা টাকার রেটটা বেড়ে গেছে এমনিভাবে দুবাই বলেন কুয়েত বলেন বাহরাইন বলেন কাতারে রিয়ালের রেট বাহরাইনের দিনারের রেট সৌদির রিয়ালের রেট সর্বোচ্চ পরিমাণে বেড়েছে যা এর আগে কখনো এত বেশি পরিমাণে টাকার রেটটা কিন্তু বাড়েনি তো বন্ধুরা মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে হলো ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ দুই সাল রোজ শনিবার আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছে বাহরাইনের দিনের রেট যারা বাহরাইন থেকে এক বাংলাদেশে পাঠাবেন বরাবর তিনশত তেত্রিশ টাকা এগারো পয়সার মতো করে পাবেন জি হা বন্ধুরা বিগত দু দিনে প্রায় পাঁচ ছয় টাকার মতো করে বেড়ে গেছে এত বেশি পরিমাণে রেটটা বেড়েছে বাহরাইনের জিন্স এক্সচেঞ্জে তিনশত তেত্রিশ টাকা এগারো পয়সা বিএফসি মানি এক্সচেঞ্জে কিন্তু রেটটা কম দিচ্ছে তিনশো উনিশ টাকা উনানব্বই পয়সা লোলো মানি ট্রান্সফারে তিনশত তেত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা এন এক্সচেঞ্জে তিনশত একত্রিশ টাকার মতো করে পেয়ে যাবেন আজকে বন্ধুরা মার্কিন এক ডলার বিনিময়ে একশত চব্বিশ টাকা শূন্য ছয় পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশো চব্বিশ টাকা ছয় পয়সা রিয়া মানি ট্রান্সফারে একশো তেইশ টাকা বাহাত্তর পয়সা আজকে মালয়েশিয়ান এক ইঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা পনেরো পয়সা মালয়েশিয়ান নিঙ্গিতের রেটটাও কিন্তু গতকালকে বেড়েছে তবে মালয়েশিয়ান লোটাস মানি অ্যাক্সচেঞ্জ ম্যাক্স মানি ট্রান্সফার এন বিএল মানি ট্রান্সফার রিয়া মানি ট্রান্সফার মারসেন্টির ওয়েস্টার্ন ইউনিয়ন এই সমস্ত অ্যাক্সেঞ্জগুলোতে আঠাশ টাকা থেকে শুরু করে আড়াইশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন দু একটা অ্যাক্সেঞ্জে পাঁচ থেকে দশ পয়সার ভিতরে ব্যবধানটা পাবেন আজকে সিঙ্গাপুরে এক ডলারে বিরানব্বই টাকা ইউরোপীয় এক হিরোধ একশো বত্রিশ টাকা নব্বই পয়সা অস্ট্রেলিয়ান এক ডলারে আটাত্তর টাকা ব্রিটেনের এক পাউন্ড একশো দশ ছাপান্ন টাকা অপরদিকে বন্ধু আজকে ইরাকের এক দিনারে জিরো টাকা একানব্বই পয়সা কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা মালদ্বীপের এক রুবিয়াতে ষাট টাকা আশি পয়সা আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালের বিনিময়ে আপনারা চৌত্রিশ টাকা আটচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন যা কাতারের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণের তবে কাতারের আলদার এক্সচেঞ্জের চৌত্রিশ টাকা চোদ্দ পয়সা আল জাজিরাতে দিচ্ছে চৌত্রিশ টাকা আট পয়সা আল মিরকাবে চৌত্রিশ টাকা শূন্য তিন পয়সা ন্যাশনাল এক্সচেঞ্জের চৌত্রিশ টাকা পনেরো পয়সা লুলুমানি টেনেসফারে চৌত্রিশ টাকা ষোলো পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা আটচল্লিশ পয়সা সকল এক্সচেঞ্জগুলোতে চৌত্রিশ টাকার উপরেই পেয়ে যাবেন অপর দিয়ে বন্ধুরা আজকে জর্দানের একদিনের একশো আটষট্টি টাকা নব্বই পয়সা রুমানিয়ার এক পঁচিশ টাকা আশি পয়সা জাপানের এক কিনে জিরো টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা কুয়েতের এক দিনের পরিবর্তে চারশত নয় টাকার মতো করে পাবেন যা কুয়েতেরিতে সর্বোচ্চ রেট তবে আলমোল্লা একচেঞ্জের চারশত নয় টাকা মুজাইনিতে দিচ্ছে আবার কম চারশত দুই টাকা দশ পয়সা জয়লুকাস এক্সচেঞ্জে চারশত পাঁচ টাকা আলনাদা নদা একচেঞ্জের চারশত নয় টাকা অন্যান্য একচেঞ্জে আপনারা চারশত তিন থেকে চারশত চার পাঁচ ছয় টাকার ভিতরেই পেয়ে যাবেন সৌদি আরবের এক ক্রিয়ালের বিনিময়ে প্রায় তেত্রিশ টাকা শূন্য আট পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট আর এই রেটটা পেয়ে যাবেন সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে তেত্রিশ টাকা আট পয়সা পাওড়ি থেকে বত্রিশ টাকা বাহাত্তর পয়সা সৌদি আরবের মোবাইল পে থেকে বত্রিশ টাকা পঁচাত্তর পয়সা ইউআর পে থেকে বত্রিশ টাকা বিরাশি পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেষট্টি পয়সা তাহুল আল থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা একান্ন পয়সা তেলেমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সাকে উমানের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে উমানের এক রিয়ালে তিনশত বাইশ টাকা উমানের সকল অ্যাকচেনগুলোতে উমানের মডার্ন লোলু মোসান্দাম পুরুষোত্তম মোস্তফা সকল অ্যাক্টেন্টগুলাতে তিনশো বাইশ টাকার মতো করে পাবেন যেখানে গতকালকেও তিনশোতে একুশ টাকা পঁচিশ পয়সা তারপরে তিনশোতে একুশ টাকা ষাট পয়সা তারপরে তিনশোতে একুশ টাকা পঁচাত্তর পয়সা সর্ব মানে সর্বশেষ বাইশ টাকার ভিতরে কিন্তু এসে পড়েছে একদিনের ব্যবধানে তো এক রিয়ালের পরিবর্তে তিনশত বাইশ টাকার মতো করেই পাবেন সংযুক্ত আরব আমিরা না এক দামে তেত্রিশ টাকা চোদ্দ পয়সা দুবাই লুলো মানি ট্রান্সফার লরি তারপরে আরও বিভিন্ন অ্যাকচেঞ্জে চৌত্রিশ টাকা চোদ্দ পয়সার ভিতরে পেয়ে যাবেন বেশিরভাগ অ্যাকচেঞ্জগুলোতেই ভালো রেটটা পাবেন